সোনারগাঁয়ে নিজ কক্ষ থেকে শিশুর মরদেহ উদ্ধার, রক্তাক্ত অবস্থায় আহত মা হাসপাতালে। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের ঝাউচর এলাকায় একটি চারতলা ভবনের নিচতলা কক্ষ থেকে সামিয়া আক্তার সোহা নামে পনেরো মাসের এক কন্যা শিশুর অক্ষত মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। শিশুটির মা উর্মি আক্তার মুক্তাকে গুরুতর আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শিশুর বাবা শামীম আহমেদ রাজবাড়ী এলাকার কুড়িগ্রামের বাসিন্দা। গত তিন দিন হল তারা সপরিবারে উপজেলার ঝাউচর এলাকার মৃত হাজী ইসলাম ব্যাপারীর ছেলে মহসিন ব্যাপারীর বাড়ির ভাড়াটে হিসাবে বসবাস করছিলেন। তিনি মেঘনা গ্রুপ অব কোম্পানি ইন্ডাস্ট্রিতে চাকরি করেন। নিহত শিশুর বাবা শামীম আহমেদ জানান, প্রতিদিনের মতো রাতের ডিউটি শেষে সকাল সাড়ে ছয়টায় বাসায় ফিরে দেখি ভিতর থেকে দরজা আটকানো। অনেক চেষ্টার পর দরজা ভেঙে ভেতরে প্রবেশ করলে আমার শিশু কন্যাকে মৃত অবস্থায় খাটের উপর দেখতে পাই। রক্তাক্ত গুরুতর আহত অবস্থায় আমার স্ত্রী টয়লেটের ভিতরে পড়েছিলেন। পরে আমরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেছি। এ বিষয়ে বাড়ির মালিক মহসিন ব্যাপারী বলেন, মাত্র দুই তিন দিন হলো আমার বাড়িতে নিচতলায় একটি রুম ভাড়া নিয়ে তারা থাকছেন। আমরা নিজেরা এখনও এ বাড়িতে এসে উঠিনি, আমরা আমাদের পুরান বাড়িতেই থাকি। আকস্মিক এমন ঘটনা আসলেই দুঃখজনক। সোনারগাঁ থানার উপপরিদর্শক পঙ্কজকান্তি সরকার জানান, একটি কন্যা শিশুর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। একই স্থান থেকে তার মাকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। ময়নাতদন্ত শেষে ঘটনার বিস্তারিত জানা যাবে।